আজকে এসএসসি ফিজিক্সের, এসএসসি বা HSC Physics দুটোই বলা যাইতে পারে, এটার বল অধ্যায়ের, এসএসসিতে এটা বল অধ্যায়ের মধ্যে পড়ে, এইচএসসিতে ফার্স্ট পেপারের চ্যাপ্টার নাম্বার 4 নিউটনিয়ান বলবিদ্যার মধ্যে পড়বে। তো এই টপিকের কপিকল বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। কপিকল বা Pulley, এই টপিকটা এসএসসির জন্য যেরকম গুরুত্বপূর্ণ, এইচএসসির জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তো কপিকলের ক্লাসটা যদি কেউ ঠিক মতো করতে পারে তাহলে আশা করা যায় এখান থেকে আসা যে কোনো কোশ্চেন সলভ করতে পারবে। খুবই সহজ একটা টপিক আর এবং খুবই ইম্পর্টেন্ট। তো আশা করা যায় এই ক্লাসটা তোমাদের কাছে তোমাদের জন্য উপকারী হবে। আমরা শুরু করি। আমাদের আজকের টপিকের নাম হচ্ছে কপিকল, ইংরেজিতে হচ্ছে Pulley. কপিকল বা Pulley. কপিকল জিনিসটা কেমন? ধরো যে কুয়া থেকে পানি তোলে না, কুয়া থেকে পানি তোলার সময় দেখবা হচ্ছে আগেকার সময় মুভিতে এখনো দেখা যায়, তো কুয়া হচ্ছে কুয়ার ভিতরে বালতি ফালাই দেয়, রশির সাথে একটা চাকার মতো কিছু একটা বাঁধা থাকে, ওটা ধরে টানে, এরকম টানলে ওই চাকার সাথে প্যাচ খেয়ে খেয়ে ওই বালতিটা উপরে উঠে আসে বা নিচের দিকে নামে। ওই যে চাকার মতো যে অংশটা, ওটাই হচ্ছে কপিকল বা Pulley. বা দেখবা রাস্তাঘাটে কখনো যদি দুর্ঘটনা ঘটে, যদি হচ্ছে কোনো গাড়ি ঘোড়া খালে বা নদীতে মানে পাশে পড়ে যায়, খাদে পড়ে যায়, তখন ট্রাইপডের মতো একটা স্ট্যান্ডের মাঝখানে একটা শিকলের মতো এরকম করে টানলে পুলিং সার্ভিস বলে, চেইন পুলিং সার্ভিস আর কি। এরকম টানলে ওই চাকার মতো অংশটার ভিতর দিয়ে চেনটা ঘোরে, ওই চাকার মতো যে অংশ সেটার নামই কপিকল। আবার জিমনেশিয়ামে দেখবা যে এরকম করে দুই পাশ থেকে টানার মতো একটা কি যেন ইয়ে আছে, ব্যায়াম করার একটা মেশিন আছে, দুই একটা রডের মতো ইয়া থাকে, দুই পাশে দুইটা রশির মতো থাকে, দুই পাশে ওয়েট থাকে, এরকম করে ধরে টানে। তাহলে ওই রশিটা যে চাকার সাহায্যে ঘুরে, কর্নারের দিকে একটা চাকা থাকে, মানে কর্নারের দিকে, ওই চাকাটাই হচ্ছে আসলে কপিকল বা Pulley. তো ওই কপিকলের সাহায্যে কোনো বস্তুকে গতিশীল করলে বা কপিকলের সাহায্যে কোনো বস্তু গতিশীল হলে সেক্ষেত্রে ত্বরণ নির্ণয় হচ্ছে মেইন বিষয়। তো মনে রাখতে হবে কপিকলের পুরো সিস্টেম যদি সিঙ্গেল কপিকল হয়, পুরো সিস্টেমের ত্বরণ আসলে সেম থাকে। তো আমরা তিন ধরনের কপিকল নিয়ে আজকে ক্লাস করব, টাইপ 1, টাইপ 2, টাইপ 3। তো আশা করি এই তিনটাই খুবই সহজ লাগবে তোমাদের কাছে, কঠিন হওয়ার কথা না। তো আমরা কথা না বাড়ায় টাইপ 1 এর কপিকলটা পড়া শুরু করি। টাইপ 1 বা কেস নাম্বার 1। তো ধরো এক্ষেত্রে আমরা শোনো, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কনসিডার করবো যে পৃষ্ঠের কোনো ঘর্ষণ নেই, আমরা প্রতিটা ক্ষেত্রে ঘর্ষণ ছাড়া হিসাব করব, পরে ঘর্ষণ থাকলে কি হবে সেটা আস্তে আস্তে আমরা দেখব। ধরো কোনো একটা পৃষ্ঠের উপর এম ভর বিশিষ্ট একটা বস্তু আছে, ধরো M2 এর ভর, এর সাহায্যে দড়ি দিয়ে বেঁধে একটা কপিকলের সাহায্যে এটাকে অপর একটা বস্তুর সাথে ঝুলাই দেওয়া হয়েছে। এই বস্তুর ভর হচ্ছে M1। এই যে এটা হলো সেই কপিকল যার সাহায্যে সুতাটা বাঁধা হয়েছে। তাহলে এখন শর্তটা হচ্ছে এখানে M1 এর ভর M2 এর থেকে বেশি। তো M1 এর ভর M2 এর থেকে বেশি হওয়ার কারণে কি হবে, এই বস্তুটা নিচের দিকে নামবে এবং এই নামার সময় M2 বস্তুটাকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। তাহলে এ যখন সামনের দিকে আগায় যাবে তখন তার মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হবে, এ যখন নিচে নামবে তার মধ্যে একটা ত্বরণ হবে, এ আগাইলে এর মধ্যে একটা ত্বরণ হবে। তো মনে রাখতে হবে কপিকলের এই পুরো সিস্টেমের ত্বরণটা আসলে সেম। আমাদের আসলে উদ্দেশ্যই হচ্ছে এই ত্বরণটা নির্ণয় করা। কপিকলের পুরো সিস্টেমের ত্বরণটা সেম থাকে, অর্থাৎ M1 ভরের বস্তু যে বেগে নিচের দিকে নামবে, M2 ভরের বস্তু কিন্তু একই বেগে বা একই হারে তাদের বেগ বৃদ্ধিটা পাবে।
তাহলে এখন একটু চিন্তা করি, এ নিচে কেন নামতেছে দেখো তো, এই বস্তুটা নিচের দিকে সবসময় কি করতেছে, তার ওজনের সমপরিমাণ বল ক্রিয়া করতেছে। M1 ভরের বস্তুটা নিচের দিকে তার ওজনের সমপরিমাণ বল ক্রিয়া করতেছে। তাহলে M1 ভরের বস্তু দেখো এখানে একটা সুতার সাহায্যে বাঁধা আছে। তাহলে দেখো সুতা কখনোই কিন্তু বস্তুটাকে নিচে যাইতে চায় না, সুতা সবসময় চায় বস্তুটাকে উপরে ধরে রাখতে। ধরো আমরা কোনো একটা বস্তুকে যদি ধরে রাখি, সুতার সাহায্যে বেঁধে যদি ধরে রাখি, তাহলে বস্তু চাই নিচে চলে যাইতে, আর আমরা হাত দিয়ে কি করতে চাই, বস্তুটাকে উপরে তুলে ধরে রাখতে চাই। কিসের সাহায্যে? সুতার সাহায্যে। তাহলে সুতা বস্তুটাকে উপরের দিকে ধরে রাখার চেষ্টা করে। তাহলে এই সুতার টান কোন দিকে আছে বলতো? এই দিকে সুতার টান। এটা হলো আমাদের সুতার টান বল। এই হচ্ছে এক নম্বর বস্তুর উপর ক্রিয়াশীল দুইটা বল। এবার আসি দুই নম্বর বস্তু। তাহলে এই বস্তু সামনের দিকে যাবে, তো সামনের দিকে যদি কোনো বস্তুর বল বা বলের অংশ না থাকে কখনো কিন্তু যাইতে পারবে না। তাহলে সামনের দিকে কি আছে দেখো, সামনের দিকে এই যে সুতাটা তাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, তাহলে এইটা হচ্ছে সুতার টান, ওই সুতার টানের প্রভাবেই সে যাচ্ছে। দেখো একটা সুষম আকৃতির সুতা, একটা আদর্শ সুতা, তাহলে সব জায়গায় তার টান বল কিন্তু সমান। তাহলে এখানেও টি, এখানেও টি, এই টানের প্রভাবে কি কিন্তু সে সামনের দিকে যাচ্ছে। এবার দেখো M2 ভরের বস্তুর ওজন আছে, এই ওজন এখানে কিন্তু কোনো ভূমিকা পালন করবে না। দেখো M2 ভরের বস্তুর কথা যদি চিন্তা করি, এর ওজন কাজ করতেছে সোজা নিচের দিকে, ওজনের সমপরিমাণ বল নিচের দিকে ক্রিয়াশীল। এখন দেখো তো এই ওজন বা বল যে দিকে আছে সেই দিকে কি সে গতিশীল হচ্ছে? এই যে উপরে বা নিচে কোনো দিকে কি গতিশীল হচ্ছে? না, যেহেতু উপরে নিচে গতিশীল হচ্ছে না, সামনের দিকে গতিশীল হচ্ছে, তাহলে ওই দিকে কিন্তু আমাদের বলগুলা নিয়ে কাজ করতে হবে। যে দিকে গতিশীল হচ্ছে না সেই দিকের বলগুলা নিয়ে আমরা কাজ করব না। এবার একটু খেয়াল করে দেখো এই পুরো সিস্টেমটা গতিশীল কোন দিকে হচ্ছে সেটাও আমাদের জানা জরুরি। এই পুরো সিস্টেমটা এ যাচ্ছে নিচের দিকে আর এটা আসতেছে সামনের দিকে, এর এই ত্বরণটাই আমাদের বের করতে হবে। এবার বলতেছিলাম আমরা যে হচ্ছে পুরো সিস্টেমের ত্বরণটা সমান। তো এখন দেখি বল প্রয়োগের ফলে ত্বরণ নির্ণয়ের যে সূত্র, M1 বস্তুর ক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, M1 বস্তুর ক্ষেত্রে তাহলে দেখো M1 বস্তুর উপর টোটাল কয়টা বল? দুইটা বল, কিন্তু একটা F1 আর একটা হচ্ছে টি। তাহলে দেখো নর্মালি যদি একটা বল হইতো, একটা বল যদি হইতো তাহলে F equals to ma লিখতাম। একটা বল হলে F equals to ma, তাহলে M1A। এখন বল কি একটা? M1 বলের বস্তুর উপর বল কি একটা? না, দুইটা বল, F1 আর টি। তাহলে দুইটা বল কাজ করছে, তাহলে দুইটা বল যোগ করতে হবে, মোট করতে হবে, যোগ। তাহলে দুইটা বল যোগ করব, এটা হচ্ছে আমাদের মোট বল। এটা লেখার দরকার নেই আপাতত, আমি নেট বল লিখছি, মোট। যদি লিখতে যাও কোনো সমস্যা নেই। তাহলে মোট, তাহলে যোগ করবো। দেখো F1 plus T equals to M1, বলো এটা কি হইলো? না। দেখো তো F1 যেদিকে টি কি সেই দিকে, তাহলে দুইটা তো বিপরীত দিকে, তাহলে দুইটা বিপরীত দিকে হলে বিয়োগ করতে হবে, দুইটা বিপরীত দিকে হলে বিয়োগ করতে হবে। তাহলে কোনটা থেকে কোনটা বিয়োগ, আগে কোনটা বসাবো পরে কোনটা বসাবো। মূল নিয়মটা হচ্ছে যে বড় সেটা আগে বসবে, যে ছোট সেটা পরে বসবে। তো আমরা এখানে আপাতত বড় ছোট চিন্তা না করে অন্যভাবেও চিন্তা করতে পারি। দেখতে হবে যে এই বস্তুটা কোন দিকে গতিশীল হচ্ছে। দেখো তো এই বস্তুটা কোন দিকে গতিশীল? অবশ্যই নিচের দিকে। তাহলে যে দিকে গতিশীল সেই দিকের বলগুলো আগে, তারপরে বিয়োগ দিয়ে তার বিপরীত দিকের বলগুলো। তাহলে দেখো কোন দিকে গতিশীল, নিচের দিকে, সেই দিকের বল F1 সেটা আগে, ওর বিপরীত দিকে যত আচ্ছা এই দিকে কি আর কেউ আছে? থাকলে সেটা লিখতাম, যেহেতু নাই তাহলে বিপরীত দিকে কে আছে? একমাত্র সুতার টান, তাহলে বিয়োগ। তুমি সরাসরি এই লাইন থেকেও কাজটা শুরু করতে পারো, এখান থেকেও কাজটা শুরু করতে পারো। আচ্ছা তাহলে এখন দেখো F1 এর জায়গায় আমরা লিখতে পারি কি M1G minus T equals to M1A। দিলাম আমি এক নম্বর সমীকরণ। M1 বস্তুর ক্ষেত্রে কিন্তু আমরা বলের সমীকরণ সাজায় ফেলছি। এবার আসি M2 বস্তুর ক্ষেত্রে। M2 বস্তুর ক্ষেত্রে তাহলে ত্বরণ হচ্ছে, বেগ বৃদ্ধি পাচ্ছে। কেন বেগ বৃদ্ধি পায়? বলের কারণে বেগ বৃদ্ধি পায়, বল প্রয়োগের ফলে। তো বল প্রয়োগের ফলে ত্বরণ নির্ণয়ের সূত্র হচ্ছে F equals to ma। তাহলে এখন একটু খেয়াল করো, বল কয়টা বল? M1 M2 ভরের বস্তু কয়টা বল ফিল করতেছে? একটাই। তাহলে তো F দরকার নাই, সেই বলটা আমি সরাসরি লিখতে পারি T equals to ma, T equals to ma। দেখো আমি কিন্তু ত্বরণের বেলায় 1 2 দিচ্ছি না, তার কারণ কি? ত্বরণ সব জায়গায় সমান, পুরো সিস্টেমের ত্বরণটা সমান। এবার আমি 1 + 2 করি, 1 + 2 করি, তাহলে এক নম্বর সমীকরণ কি? M1G minus T plus T equals to দেখো M1A plus M2A, minus T plus T কাটা, ডান পাশ থেকে কি কমন যায়? ডান পাশ থেকে এ কমন নেওয়া যায়। তাহলে এ কমন নিলে কি থাকে? M1 plus M2 equals to কি থাকতেছে? M1G। তাহলে দেখো এই যে ত্বরণ বের করার আমাদের সমীকরণ দাঁড় হয়ে গেছে। শুধুমাত্র বস্তু দুইটার ভর জানা থাকলেই কিন্তু আমরা এই ত্বরণটা নির্ণয় করতে পারবো। তবে পরীক্ষায় যদি সিকিউতে আসে, সৃজনশীল আসলে সরাসরি সূত্র অ্যাপ্লাই করবো না, এই যে এই কয়েকটা লাইন করে এনে মান বসাবা। তাছাড়া দেখা যাবে একটা সৃজনশীলের গ নাম্বার তুমি সরাসরি সূত্রে মান বসাইছো, স্যার হয়তো বা ফুল নাম্বার নাও দিতে পারে। এই জন্য আমরা পুরোটা করে আসবো। দেখো এই পুরো সিনারিওতে আমরা কিন্তু কোনো ঘর্ষণ বলটা কল্পনা করি নাই, পুরো সিনারিওতে কোনো ঘর্ষণ বল আমরা কল্পনা করি নাই। তাহলে যদি ঘর্ষণ থাকতো, পৃষ্ঠের যদি ঘর্ষণ থাকতো, তাহলে সেই ঘর্ষণ বলটা ফিল করতো কে? পৃষ্ঠের উপর আছে কে? দেখো তো এই যে M2, M2 ভরের বস্তু, এটা এই পৃষ্ঠ বা সারফেসের উপর আছে। তাহলে যদি ঘর্ষণ বল থাকতো তাহলে সেই ঘর্ষণ বলটা ফিল করতো কে? M2 ভরের বস্তু। এখন ঘর্ষণ কোন দিকে কাজ করে, এবার আমি ঘর্ষণ সহ দেখাচ্ছি। প্রথমবার আমরা খেয়াল করলাম কি কোনো ঘর্ষণ বল নেই। তাহলে যদি ঘর্ষণ বল থাকতো তাহলে ঘর্ষণ কোন দিকে কাজ করে? আমরা বলছিলাম ঘর্ষণ সবসময় আপেক্ষিক গতির বিপরীত দিকে কাজ করে, মানে বস্তু যেদিকে গতিশীল হওয়ার চেষ্টা করে তার বিপরীত দিকে। তাহলে বস্তু গতিশীল হওয়ার চেষ্টা করতেছে এই দিকে, তার গতির বিপরীত দিকে, এই দিকে হলো ঘর্ষণ বল কাজ করতেছে। আমি ঘর্ষণ বলকে এফ কে লিখলাম কারণ এখানে গতিশীল হয়ে গেলে গতি ঘর্ষণ আসবে। তাহলে এইবার দেখো তো এই যে M1 ভরের বস্তুর ওপর বল প্রয়োগ কি দুইটাই আছে নাকি চেঞ্জ হবে যদি ঘর্ষণ থাকে?
বায়ুর ঘর্ষণ কিন্তু নয়, পৃষ্ঠের ঘর্ষণ। তাহলে দেখো এই ক্ষেত্রে এর উপর কি আর কোনো বল আছে এই দুইটা বাদ দিয়ে? তাহলে এই সমীকরণের কোনো চেঞ্জ আসবে না, চেঞ্জ আসবে এই সমীকরণ। এই সমীকরণ তাহলে কি আসবে ভাইয়া? দেখো তো আগে M2 ভরের বস্তুর উপর বল কয়টা ছিল? একটা। এবার বল কয়টা? দুইটা, একটা হচ্ছে টি আর একটা হলো FK। তাহলে দুইটা বল যে আছে, তাহলে দুইটা বল থাকলে মোট বল এখানে লিখতে হবে, মোট যোগ করা লাগবে। তাহলে টি আর এফ কে যোগ করব, কিন্তু দেখো তো টি আর এফ কে কি একই দিকে? না, পরস্পরের বিপরীত দিকে। দুটো যদি বিপরীত দিকে হয় তাহলে কোনটা আগে যোগ তো করা লাগবে না, বিয়োগ করা লাগবে। দুটো বিপরীত দিকে হলে বিয়োগ করা লাগবে। তাহলে কোনটা আগে লিখবো কোনটা পরে লিখবো? যে দিকে গতিশীল সেই দিকেরটা আগে। দেখো তো M2 ভরের বস্তুটা গতিশীল কোন দিকে? টি এর দিকে। তাহলে তখন সূত্রটা আসবে হচ্ছে টি আর এর বিপরীত দিকে minus F K, T minus F K, এটা আসবে। গায়ের সাথে লেগে এগুলা মিশায় যাচ্ছে। তাহলে দেখো এই সমীকরণে তখন যায় কি আসবে, এই যে এখানে ছোট্ট করে একটা কি থাকবে বলতো, এফ কে থেকে যাবে, একটা ছোট্ট করে এফ কে থেকে যাবে এখানে। এই জায়গায় থাকবে হচ্ছে ছোট্ট করে একটা এফ কে, এই জায়গায় একটা এফ কে থেকে যাবে যদি ঘর্ষণ বল থাকে। পৃষ্ঠের ঘর্ষণ বল যদি থাকে তাহলে সমীকরণটা দাঁড়াবে এরকম। তাহলে ঘর্ষণ থাকলে টাইপ 1 বা কেস নাম্বার 1 এর কপিকলে কি হবে সেটা আমরা বুঝছি, ঘর্ষণ না থাকলে কি হবে সেটাও আশা করি বুঝতে পারছি। যদি এটা বুঝে থাকি তাহলে চলো আমরা টাইপ 2 তে চলে যাই। টাইপ 1 বুঝতে পারলে টাইপ 2 বোঝা কোনো বিষয় না। আচ্ছা ভালো কথা, ত্বরণ বের করলে কিন্তু আর কোনো সমস্যাই হয় না। যদি ত্বরণ তুমি বের করতে পারো, তোমাকে টান বল বের করতে বললেও তুমি পারবা। দেখো তুমি যখন ত্বরণটা জানো, ত্বরণের মান তুমি বের করে ফেলছো, এখন এই সমীকরণ থেকে সুতার টানটা বের করা যাবে না। যদি ঘর তুমি হচ্ছে ত্বরণটা বের করতে পারো, তাহলে শুধুমাত্র টান বলটা চাইলে তোমার থেকে বের করে নিতে পারবে না, অবশ্যই কিন্তু বের করা যাবে। আবার তুমি চাইলে এই সমীকরণ থেকেও টান বল বের করতে পারতো, একই আসতো, যেখান থেকে কিছু করা যায়। তার মানে ত্বরণ বের করাই হচ্ছে আমাদের আলটিমেট উদ্দেশ্য। এবার টাইপ 2 এর বেলায় আসি। এবার কপিকলটা এইরকম, একটু বড় আঁকানো হয়ে গেছে, সমস্যা নেই। এইদিকে ধরো M2 ভরের একটা বস্তু ঝুলানো, এইদিকে ধরো M1 ভরের একটা বস্তু ঝুলানো। তো ধরো M1 এর ভরটা M2 থেকে বেশি, তো M1 এর ভর যদি M2 থেকে বেশি হয়, মাঝখানে এটা কপিকল, এটাই কপিকল। তাহলে M1 এর ভর যদি বেশি হয় তাহলে কি হবে, এই পুরো সিস্টেমটা M1 এর দিকে গতিশীল হবে, তাহলে এই দিকে তার ত্বরণ থাকবে আর এইটা উঠবে এই দিকে। এটা যদি নিচে নামে এটা তো অবশ্যই উপরে উঠবে, খুবই স্বাভাবিক কথা। এবার তাহলে এবারে সিস্টেমের ত্বরণটা আমি বের করতে চাই। তাহলে সিস্টেমের ত্বরণ বের করতে গেলে ত্বরণটা কেন আসে? বল প্রয়োগের কারণে আসে। তাহলে এই দুইটা বস্তুর উপর ক্রিয়াশীল বলের আমি ইকুয়েশনগুলো সাজাইতে চাই। তার আগে দেখি কি কি বলের উপর ক্রিয়াশীল। দেখো M1 ভরের বস্তু নিচের দিকে কি করতেছে, তার ওজনের সমপরিমাণ বল কিন্তু ক্রিয়া করতেছে M1g। এবং দেখো নিচের দিকে যাইতে কে বাধা দিবে? সুতা কিন্তু এদিকে যাইতে বাধা দিবে, সুতার টান, সুতাটাকে উপরে ধরে রাখতে চাবে।
এবার আসি M2 ভরের বস্তু। M2 ভরের বস্তু নিচের দিকে কি করতেছে? তার ওজনের সমপরিমাণ বলে ক্রিয়া করতেছে। আর এই দিকে যাইতে তাকে বাধা দিবে কে? এই দিকে যাইতে তাকে কে বাধা দিবে? সুতার টান। তাহলে এটা হবে বিপরীত দিকে। তাহলে এই ক্ষেত্রে টিটা হচ্ছে সুতার টান। তো আদর্শ সুতা হইলে সুতার টান সব জায়গায় সমান, একটাই নির্দিষ্ট সুতা, টানটা দুই জায়গায় সমান। তাহলে দেখো বল অ্যানালাইসিস করা কিন্তু শেষ। এখন আমি খালি সমীকরণ দাঁড় করাবো, কাজ হয়ে যাবে। তাহলে M1 বস্তুর ক্ষেত্রে, M1 বস্তুর ক্ষেত্রে আমি তো ত্বরণ বের করতেছি। তাহলে ত্বরণ কেন হয়? বল প্রয়োগের কারণে হয়। তাহলে বল প্রয়োগের কারণে ত্বরণকে আমরা বের করবো F equals to ma, ma। তাহলে F net লিখলাম, মোট বল M1A। এখন দেখো F net মানে মোট বল, বল যদি একটা থাকতো তাহলে একটাই বসাইতাম। দেখো তো M1 ভরের বস্তুর উপর কয়টা বল ক্রিয়াশীল? দুইটা। একটা হচ্ছে নিচের দিকে তার ওজনের সমপরিমাণ বল, আর একটা হচ্ছে বিপরীত দিকে সুতার টান। তাহলে একাধিক বল আছে, তাহলে যোগ করা লাগবে, যোগ। কিন্তু দুইটা কি একই দিকে আছে? না, বিপরীত দিকে আছে। তাহলে তো আসলে যোগ করা লাগবে না, বিয়োগ করতে হবে। কোনটা থেকে কোনটা বিয়োগ করব? যে দিকে যাচ্ছে সেই দিকেরটা আগে, আর তার উল্টা দিকের গুলা পরে, মাঝখানে চিহ্ন হবে বিয়োগ। তাহলে দেখো তো এই সমীকরণটা কি এরকম হবে না? M1g minus T equals to M1a, সমীকরণটা এরকম হবে না? আচ্ছা, এবার আসি M2 বস্তুর ক্ষেত্রে। M2 বস্তুর ক্ষেত্রে এখানে কিন্তু অনেকে ভুল করে, মনোযোগটা। M2 বস্তুর উপরে কয়টা বল কাজ করতেছে? দুইটা, একটা হচ্ছে M2g আর একটা হলো কি টি। আচ্ছা আমি একটু একটা কাজ করি, এখানে F1 সমান সমান লিখি, এখানে F2 সমান সমান লিখি, মানে ওজনের সমপরিমাণ বল, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এবার M2 বস্তুর ক্ষেত্রে আমরা বল প্রয়োগের ফলে ত্বরণ নির্ণয় করবো। তাহলে F net equals to ma। দেখো আমি কিন্তু এর বেলায় 1 2 দিচ্ছি না, কারণ ত্বরণ সব জায়গায় সমান। এবার দেখো F net মানে মোট বল, মোট তো দুইটা বল আছে, মোট যোগ করে ফেলবো, কিন্তু দুইটা কি একই দিকে আছে? না, বিপরীত দিকে আছে, তাহলে তো যোগ করা যাবে না, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার সময় কোনটা থেকে কোনটা বিয়োগ করবো, মানে কোনটা আগে বসবে কোনটা পরে বসবে, যে দিকে যাচ্ছে সেই দিকের গুলা আগে, মাইনাস দিয়ে বিপরীত দিকের গুলা পরে। দেখো এই M2 ভরের বস্তু কি নিচে যাচ্ছে না উপরে যাচ্ছে? উপরের দিকে যাচ্ছে কিন্তু। তাহলে উপরের দিকে গেলে সেইটা আগে, এবার কিন্তু টি আগে হবে, তার বিপরীত দিকে ওই দিকে কি আর কেউ আছে? না, তাহলে ওই একটাই, বিপরীত দিকে একটাই, সেটা M2g equals to M2a। এখানে যদি কেউ উল্টা লেখে M2g minus T লেখে, তারা আর অ্যান্সারই করতে পারবে না, ভুল হয়ে যাবে। কেন ভুল হবে আমি দেখাচ্ছি। তাহলে এখন আগের বারের মধ্যে দুইটা সমীকরণ যোগ করো, 1 + 2 করে পাই। তাহলে দেখো M1g minus T plus T minus M2g M1a plus M2a, minus T plus T কাটা। দেখো যদি কেউ এটাকে উল্টা করে লিখতো, যদি কেউ ভুল করে এটাকে উল্টা লিখতো, তাহলে কি আসতো? M2g minus T। তাহলে এখানে কি আসতো? M2g minus T। তাহলে দেখো মাইনাস টি আর মাইনাস টি কখনো কাটা যায় তো? তখন সে প্রশ্নে খুঁজতো যে ভাইয়া সুতার টান তো দেয়া নাই, তাহলে ম্যাথ ভুল। আসলে তো সুতার টান লাগেই না, ওটা তো কেটে যায়, সুতার টান আসলে প্রয়োজনই হয় না।
আচ্ছা, এবার দেখো তো ডান পাশ থেকে কি কমন যায়? এ কমন যায়, m1 plus m2 equals to ডান পাশে বাম পাশে কি আছে? m1g minus m2g। চাইলে তোমরা জি কমন নিতে পারো, চাইলে জি কমন নিতে পারো, ইচ্ছা। তাহলে এ ইকুয়ালস টু কি লেখা যাবে? m1g minus m2g divided by m1 plus m2। তাহলে দেখো নিচে কিন্তু ভরগুলার যোগফলই হচ্ছে, আগের বারও নিচে ভরগুলার যোগফল, পরের বারও নিচে ভরগুলার যোগফল। তাহলে এখানে আগে কে বসতেছে? যার দিকে গতিশীল সেই বস্তুটার ভর আগে, যে দিকে গতিশীল সেই বস্তুর ভর কিন্তু আগে বসতেছে। দেখো M2 এর দিকে যদি গতিশীল হইতো তাহলে কিন্তু এখানে M2 আগে চলে আসতো, তুমি করে দেখবা M2 আগে চলে আসবে। এখানে M1 এর দিকে গতিশীল, তাই M1টা আগে। ক্লিয়ার? কেস নাম্বার 2 কিন্তু আমাদের শেষ। এবার আর একটা করবো আমরা, কেস নাম্বার 3 বা টাইপ 3, তাহলেই আমাদের শেষ। এতক্ষণ পর্যন্ত আমাদের বস্তু কয়টা ছিল কপিকলে? দুইটা। এখন আমরা তিনটা বস্তু ডাবল কপিকল, তিনটা বস্তু ডাবল কপিকল, এরকম একটা সিনারিও দেখব। ধরো এরকম একটা পৃষ্ঠ আছে, পৃষ্ঠের ওপর এই জায়গায় একটা কপিকল আছে, এইখানে আর একটা কপিকল আছে, এইখানে ধরো এম ভরের একটা বস্তু আছে, এটার সাথে সুতা দিয়ে বেঁধে এখান দিয়ে এই জায়গায় একটা বস্তুর সাথে ঝুলানো, সুতা দিয়ে আবার এই পাশে বেঁধে এই জায়গায় আর একটা বস্তুর সাথে এরকম ঝুলানো। এই হচ্ছে সিনারিও। তো এবারও আমাদেরকে বলছে সিস্টেমের ত্বরণ নির্ণয় করো। তাহলে কোন দিকে গতিশীল হবে সেটা আসলে কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে, তা আমি আপাতত তোমাদের ভরের সাহায্যে বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে M1 এর ভর এখানে সব থেকে বেশি, M2 এর ভর তার থেকে একটু কম, M3 এর ভর সব থেকে কম। তাহলে পুরো সিস্টেমটা কোন দিকে গতিশীল হবে বলতো? M1 এর দিকে, M2 এর দিকে না M3 এর দিকে? M1 এর দিকে গতিশীল হয়ে যাবে। তাহলে পুরো সিস্টেমটা গতিশীল হচ্ছে এই দিকে, তাহলে এই বস্তু যাবে নিচের দিকে, তার ত্বরণ এই দিকে, এটা আসবে সামনের দিকে, তার ত্বরণ এই দিকে, এটা যাবে উপরের দিকে, তার ত্বরণ এই দিকে। এইবার তাহলে আগের বারের মতো বলগুলো অ্যানালাইসিস করে ফেলি। বল অ্যানালাইসিস করতে পারলেই ম্যাথ হয়ে যাবে। তাহলে দেখো M1 ভরের বস্তু নিচের দিকে কি করতেছে? তার ওজনের সমপরিমাণ বল প্রয়োগ করতেছে। নিচের দিকে যাইতে তো কেউ একজন বাধা দিবে, সেটা হলো সুতার টান টি। আচ্ছা দেখো এই টানের প্রভাবে আবার M1 চাবে কি? M1 চাবে M3 কে তার দিকে নিয়ে যাইতে। কিভাবে বল প্রয়োগ করবে? সুতার টান প্রয়োগ করবে। M1 যখন এখানে ঝুলাই দেবে, ও চাবে M3 তার দিকে আসুক। এবার আসি M2 এর বেলায়, এরও নিচের দিকে ক্রিয়াশীল বল তার ওজনের সমান, এবং ও যখন নিচে যাইতে চাবে বিপরীত দিকে সুতা তাকে বাধা দিবে। তাকে এবার কিন্তু সুতা পাল্টাইছে, তাই টান বল পাল্টাবে।
আমরা টান বল আলাদা আলাদা ধরলাম, যে দুইটা আলাদা আলাদা সুতা, তাহলে দুইটা টান বল এভাবে ধরে নিচ্ছি। তাহলে এইবার একটু খেয়াল করে দেখো, M2 ভরের বস্তু তো নিচের দিকে ওজন আছে, সেও তো চাবে যে আমি নিচে যাই, পৃথিবী একে টান দিছে, এ চাবে নিচে যাইতে। এর সাথে যেহেতু M3 বাধা, তাহলে ও কি চাবে? M3 কে তার দিকে নিয়ে যাইতে চাবে না, যে আমি নিচে একা কেন যাবো, তুমি আমার সাথে আসো, তোমার সাথে আমি যুক্ত বেঁধে আছি। তাহলে এই দিকে আছে হচ্ছে T2। দেখো T1 আর T2 এর ডিরেকশন দেওয়া যদি ভুল হয়ে যায় তাহলে ম্যাথ ভুল হবে। ডিরেকশন দেওয়া কি বুঝতে পারছি আমরা? দেখো M1 ভরের বস্তু, আরেকবার একটু খেয়াল করো, M1 ভরের বস্তু নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে তার ওজনের সমপরিমাণ বল, এবং সুতা এই বস্তুটাকে উপরের দিকে ধরে রাখার চেষ্টা করতেছে, বিপরীত দিকে T1। এবার এ যখন নিচের দিকে যাওয়ার চেষ্টা করবে, এর সাথে তো এটা বাধা, তাহলে ওকে সে সামনের দিকে নেওয়ার চেষ্টা করবে না। এই যে দেখো এই সিনারিওর মতো, এই যে এই পাশটা এটার মতো, তাহলে ওকে তো সামনের দিকে নেওয়ার চেষ্টা করবে, তাহলে এই সুতার টান T1 এই দিকে, এবার এই পাশে, এই চিত্রটাকে ঘুরাই ধরলেই এটা হয়ে যাবে, আলাদা আলাদা দুইটা ধরতে হচ্ছে। তাহলে দেখো M2 ভরের বস্তু নিচের দিকে তার ওজনের সমপরিমাণ বল ক্রিয়া করবে এবং সুতা তাকে উপরের দিকে ধরে রাখার চেষ্টা করবে, টান বল উপরের দিকে। এ যখন নিচে যাওয়ার চেষ্টা করবে, M3 তো সামনে আসার চেষ্টা করবে, বলবে যে আমি সামনে যাই, কার সাথে? M2 এর সাথে। তাহলে M2 নিচের দিকে বল প্রয়োগ করতেছে, M3 কে এই দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, এই জন্য T2 এর ডিরেকশন এই দিকে, এটা কিন্তু বুঝতে হবে। ওকে, তাহলে এবার বল অ্যানালাইসিস করা শেষ। আচ্ছা, এখানে আরেকটা কথা তোমরা বলতে পারো যে ভাইয়া M3 ভরের ওজন আছে না, M3G, হ্যাঁ আছে, কিন্তু দেখো তো ওই ওজনের দিকে কি সে গতিশীল? এ কি উপরে বা নিচে কোনো দিকে যাচ্ছে, এই বরাবর যাচ্ছে না, এ যাচ্ছে কোন দিকে? সামনের দিকে। তাহলে যে দিকে গতিশীল হবে শুধুমাত্র সেই দিকের বলগুলাকেই কনসিডার করতে হবে, বা ওই বরাবর বলগুলাকে কনসিডার করতে হবে। তাহলে আগের বারের মতো সমীকরণ সাজাও, হয়ে গেছে। তাহলে M1 বস্তুর ক্ষেত্রে, তাহলে দেখো M1 বস্তুর ক্ষেত্রে আমরা ত্বরণ নির্ণয় করব, বল প্রয়োগের ফলে যে ত্বরণ বের করবা, তাহলে F equals to ma। এখন বল কি একটা? বল তো দুইটা, বল কয়টা? দুইটা। তাহলে দুইটা বল একত্রে, তাহলে যোগ করা লাগবে, কিন্তু দুইটা তো একই দিকে না, বিপরীত দিকে, তাহলে আসলে যোগের পরিবর্তে বিয়োগ। তাহলে কোনটা আগে কোনটা পরে? যে দিকে গতিশীল সেই দিকেরটা আগে, গতিশীল হচ্ছে নিচের দিকে, তাহলে M1G আগে, তার বিপরীত দিকে কে? T1 equals to M1A। ডান, প্রথম বস্তু। এবার আসি দ্বিতীয় বস্তু, M2 বস্তুর ক্ষেত্রে। দেখো M3 ভরের M2 ভরের বস্তুর ক্ষেত্রেও ত্বরণ বের করবো, তাহলে F net equals to ma। তাহলে মোট বল, তাহলে একাধিক বল থাকলে যোগ করা লাগবে। তাহলে একটা হচ্ছে mg, M2G, আর একটা হচ্ছে টি, দুটো কি একই দিকে না বিপরীত দিকে? তাহলে তো যোগের জায়গায় আসলে বিয়োগ করতে হবে। কোনটা থেকে কোনটা বিয়োগ? যে দিকে গতিশীল সেই দিকেরটা আগে আর বিপরীত দিকেরটা পরে। তাহলে গতিশীল এবার কোন দিকে, নিচে না উপরে? নিচে না উপরে? উপরে, তাহলে উপরেরটা আগে। এটা যদি ভুল করো তাহলেই ভুল হয়ে যাবে। ইকুয়ালস টু M2A দিলাম 2 নম্বর সমীকরণ। এবার আসি 3 নম্বর বস্তু, M3 বস্তুর ক্ষেত্রে।
দেখো এর বেলায় আমি লিখলাম F net equals to M A। দেখো 3 নাম্বার বস্তুর উপর মোট ক্রিয়াশীল বল কয়টা? দুইটা, একটা সুতার টান T1 আর একটা সুতার টান T2। দুটো কি একই দিকে? না, বিপরীত দিকে। তাহলে মোট বের করার জন্য আসলে বিয়োগ করতে হবে। কোনটা থেকে কোনটা বিয়োগ করবা? যে দিকে গতিশীল সেই দিকেরটা আগে। কোন দিকে গতিশীল? T1 এর দিকে। দেখো T1 এর দিকে যাচ্ছে, তাহলে সেইটা কিন্তু আগে। তাহলে T1 minus T2 equals to MA। বুঝতে পারছি? আচ্ছা, এবার এটা যদি উল্টাপাল্টা করো তাহলে কিন্তু ম্যাথ ভুল আসবে, যে মান আসতে পারবে না। তাহলে 1 প্লাস 2 প্লাস 3 এটা করি। তাহলে 1 নম্বর সমীকরণের বাম পাশে কি আছে দেখো, M1G minus T1 plus এখানে T2 minus M2G plus T1 minus T2। তাহলে দেখো ডান পাশে সব জায়গায় এ কমন আছে, তাহলে আমি আগে কমন নিয়ে একবারে বসাই দিই। এ কমন নিলে কি আসবে? M1 plus M2 plus M3। দেখো minus T1 plus T1 plus T2 minus T2 কাটা। যদি কেউ চিহ্নটা ভুল করে তাহলে আর কাটাকাটি যাবে না। তাহলে এ রেখে দিলে এই পাশে কি থাকে? M1G minus M2G divided by M1 plus M2 plus M3। দেখো আলটিমেটলি নিচে কিন্তু ভরগুলার যোগই হচ্ছে, যতগুলা ভর থাকবে সবগুলার যোগ, এই জন্য সামেশন অফ এম লেখা যায়। তাহলে আগের বারের মধ্যে চিন্তা করো তো উপরে কে থাকবে, মানে উপরের বাম পাশে কে থাকতেছে, প্রথমে কে থাকতেছে? দেখো যে দিকে গতিশীল সেই কিন্তু থেকে যাচ্ছে। M1 এর দিকে গতিশীল, এই জন্য M1টা সামনে আর M2টা পরে। ক্লিয়ার বিষয়টা? এখন এই সিনারিওতে যদি ঘর্ষণ থাকে, পৃষ্ঠের ঘর্ষণ, তাহলে পৃষ্ঠটা কোনটা? এই যে এটা হলো পৃষ্ঠ, তাহলে এই পৃষ্ঠের ঘর্ষণ, এখন ঘর্ষণের ডিরেকশন, তাহলে ঘর্ষণ কোন দিকে কাজ করে? আপেক্ষিক গতির বিপরীত দিকে, মানে বস্তু যেদিকে গতিশীল হইতে চায় তার বিপরীত দিকে। তাহলে দেখো M3 ভরের বস্তু কোন দিকে যাইতে যাচ্ছে, T1 এর দিকে না T2 এর দিকে? অবশ্যই T1 এর দিকে। তাহলে T1 যেদিকে তার বিপরীত দিকে, মানে এই দিকে ঘর্ষণ, এই দিকে। তাহলে পৃষ্ঠের ঘর্ষণ তো M1 আর M2 feel করতেছে না, তাহলে এই দুটো সমীকরণে কোনো চেঞ্জ হবে না, চেঞ্জ আসবে নিচেরটায় যদি ঘর্ষণ থাকে। নিচেরটায় কি চেঞ্জ আসবে দেখো তো, আগে M3 ভরের বস্তুর উপর বল ছিল দুইটা, একটা T1 আর একটা T2, এবার কি বল দুইটা? না, এবার বল তিনটা। তাহলে সবগুলো বল একত্রে করা লাগবে, একই দিকে না তো বিপরীত দিকে আছে। তাহলে বিয়োগ করতে হবে, আসলে যোগের জায়গায় বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করব কোনটা আগে কোনটা পরে, যে দিকে গতিশীল সেই দিকের গুলা আগে, বিয়োগ দিয়ে পরের গুলা। তাহলে দেখো গতিশীল কোন দিকে? T1 এর দিকে, এই যে T1টা আগে, ওই দিকে কি আর কেউ আছে? না, তাহলে থাকলে যোগ লিখতে হবে। তাহলে তার বিপরীত দিকে কে কে আছে? T2 এবং FK দুটোই কিন্তু তার বিপরীত দিকে, তাহলে দুইটাই বিয়োগ আকারে তুমি লিখে দিতে পারবে। তাহলে এখানে থাকবে মাইনাস FK। তাহলে এই জায়গায় ছোট্ট করে একটা মাইনাস FK থেকে যাবে, ওই মাইনাস FKটা এখানেও চলে আসবে।
তাহলে ঘর্ষণ থাকলে কি হবে এবং ঘর্ষণ না থাকলে কি হবে সবকিছুই আমরা দেখাই ফেলছি। তো কপিকলের আজকের ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে যে তিনটা টাইপ আছে এসএসসি লেভেলে এটাই যথেষ্ট, তবে এইচএসসি লেভেলে আরেকটু দরকার হয়, আনত তলের কপিকল দরকার হয়, ইনক্লাইন্ড সারফেস, ওইটা আমরা ভবিষ্যতে কোনো ক্লাসে ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি কপিকলের এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। পরীক্ষা আসলে ভরগুলা দেওয়া থাকে, ভরের মানগুলো বসাই দিলেই অ্যান্সার ঠিকঠাক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এই পর্যন্ত।